আচ্ছা, যে সামনে তো ঈদুল আজহা, প্রচুর পরিমাণে রসুন লাগবে, তো ঈদের সামনে রসুনের দাম বাড়ার সম্ভাবনা আছে কিনা?
আছে আছে, আগে একটা খাই না, এটা এটা টান একটু দেখছি আগে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ শুক্রবার নয় মে ছাব্বিশে বৈশাখ। আজকে আমরা অন্য অন্য দিনের ন্যায় এসেছি মাছপাড়া কৃষিহাটে। আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি নুর ইসলাম। আশা রাখি আপনারাও আমার সাথেই থাকবেন, যাতে আমরা আজকের এই হাটের সার্বিক তথ্যচিত্র এবং পরিস্থিতি এবং বাজার দরের আপডেট নিউজ আপনাদেরকে অবগত করতে পারি। এই পেঁয়াজের দাম আজকে কত করে বলতেছে?
সতেরোশো ষাট, সতেরোশো ষাট।
প্রতিমন পেঁয়াজ চাষ করতে তো অনেক পরিমাণে খরচ হয়ে যায়, এখন যে বাজার মূল্য পাচ্ছেন এতে তো আপনাদের লোকসান গুনতে হচ্ছে, যার ফলে দেখা যাচ্ছে আজকে বাজারে কিন্তু পেঁয়াজ নেই, কারণ এই বাজার মূল্য পেঁয়াজের বাজার নেই, এই জন্য কিন্তু তারা বিক্রিও করতে পারছেন না। কত করে দরদাম হচ্ছে আজকে?
আজকের বাজার সাড়ে সতেরোশো পর্যন্ত করছে।
সাড়ে সতেরোশো পর্যন্ত। তো এমন দামে কৃষকরা কি বলতেছে? বর্তমানে পেঁয়াজের বাজার ঠিক আছে নাকি দামে কম যাচ্ছে?
মানে না ঠিক না, আরো গাড়ি তো আরো বেশি পালে আরো ভালো হয়, কিন্তু দুই হাজার হয়ে গেছিল বাজার, এখন ধরেন একটু কমে গেছে, এই জন্য পিজির আমদানিটাও একটু কম। আমরা তো এতক্ষণ সিরিয়ালেই থাকা লাগতো এক এক ঘন্টা, পঁচিশশো তিন হাজার হলে গাড়ি তোরা খুশি।
তো সামনে পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে কিনা?
এখন ঈদের ভিতরে একটা আশা আছে, এখন কি হবি আল্লাহ বাকি বলবো।
আপনার আপনার চিনি একটু টুকটাক জজ আসে কথা কয়ে গেল বুঝলেন, সেই জন্যে একবার চব্বিশশো নেবেন, না হলে না নেবেন।
দেখা যাক কত করে দাম হচ্ছে।
জারি করবেন কেন? আমার সাথে মাফিয়ে নিবি বাসায়। গাড়ি যদি খারাপ হয় তখন নেবেন না, আর নিচে ওই ভালো। হ্যাঁ,
কত করে বলতেছে রসুন?
এই বাঁধে
কত করে বলতেছে? বিক্রি হয়েছে তেইশশো পঞ্চাশ ছোট রসুন।
তেইশশো পঞ্চাশ টাকা, ছোট ছোট।
দরদাম কি হচ্ছে?
দর দাম পঁয়ত্রিশশো, ছত্রিশশো, তেত্রিশশো।
এমন দামে রসুন বিক্রি করলে লস হয় কিনা?
লস লস
রসুন কত করে হওয়া দরকার?
আবার আবার তো সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার টাকা তাহলে কিছু থাকে।